হ্যালো বন্ধুরা, তা দেখো আবারও চলে এসেছি একটা পার্সেল নিয়ে এসে। তা চলো পার্সেলে কি আছে না আছে দেখে নিই। আর এই পার্সেলটার ভেতরে যে ড্রেসটা আছে সেটা দিয়েছে আমার ছেলে। তা দাদুর বাড়িতে গিয়ে পয়সা গুছিয়ে গুছিয়ে আমার জন্য দিয়েছে, তা সেই টাকাতে অর্ডার করেছে। তা চলো দেখে কেমন হয়েছে। মিশো থেকে অর্ডার করেছিলাম। এবার এইটা দেখা যাচ্ছে তো?
হুম, সব দেখা যাচ্ছে, কপালটা দেখা যাচ্ছে না তাই।
এই যে এটা হলো ভেতরের একটা লাইনিং। আর এই যে মিশো থেকে একটা চিকেন কারি কুর্তি অর্ডার করেছিলাম, সেই কুর্তিটাই এসেছে। এই যে কাজটা পুরোটা সুতোর কাজ, দেখতে বেশ ভালোই লাগছে। ঠিক আছে, বন্ধ করে দাও। তা চুড়িদারটা আমার তো বেশ ভালো লাগছে, তা তোমাদের সবার কেমন লাগছে না লাগছে সেটা কমেন্ট করে জানাও। তা চলো, টাটা।